आगे रहियो ना पीछे रहियो मेरा रही।
বিয়ের 5 বছর পর এই প্রথম সোহার পাপাকে ছাড়া আমি আমার বাবার বাসায় এসেছি। আর এই প্রথম আমি একা বাবার বাসায় থেকেছি। ঠিক একদিন পরেই সোহার পাপা চলে এসেছে আমাদেরকে নেওয়ার জন্য। তাই তো আজকে তার জন্য একটি স্পেশাল আয়োজন। আসসালামু আলাইকুম, আমি Aroshi Aru, আজকে একটি সুন্দর ভিডিওর ব্লগ নিয়ে চলে এসেছি আবার আপনাদের মাঝে। আমার ভালোবাসার মানুষেরা, তোমরা সবাই কেমন আছো? মন থেকে ভালোবেসে বিয়ে করেছিলাম তাকে, শূন্য পকেটে তার হাত ধরে এগিয়েছিলাম। দেখুন আজকে পূর্ণতা পেয়ে সে আমাকে পুরো রানীর মতো করে রেখেছে। মানুষটা আমাদেরকে ছাড়া এক সেকেন্ডও থাকতে পারে না, সেই জন্য আজ পর্যন্ত একা বাবার বাসায় থাকতেই দেয়নি।
এই এই আরো এই সমস্যা কি তোমার? হ্যাঁ, রাত বেড়া খালি কি তোমার এই কি রূপচর্চাই করা লাগে?
কই কি সমস্যা?
হ্যাঁ,
রূপচর্চা তো সব মেয়েরাই করে, এটা একটা ড্রিম।
আর রাইতে আবার মেকআপ করতেছো কি লিগা?
মেকআপ করতেছি না ভাই, আমি হচ্ছে গ্লাস স্কিন পাল নাইট ক্রিম দিতেছি, যেটা প্রতিদিন রাতে দিতে হয় ঘুমানোর আগে।
এটা দিলে কি হয়?
এটা দিলে ইনস্ট্যান্ট বাই ফর্সা করে, স্কিনকে একদম নরম তুলতুলে করে তোলে, স্কিনকে ব্রাইট করে। 7 থেকে 10 শেড মাত্র এক সপ্তাহের মধ্যে রেজাল্ট পাবে এই নাইট ক্রিমটা ইউজ করলে।
তাই নাকি?
হ্যাঁ, এটা ছোপ ছোপ দাগও দূর করে। আর এটার অরিজিনালটা শুধুমাত্র পাবে বিটাল কালেকশন পেজে। তাদের পেজে কিন্তু অনেক অফার চলতেছে। সো দেরি না করে এখনই পেজটি ভিজিট করে প্রোডাক্টগুলো অর্ডার দিয়ে নিয়ে নাও। তোমাদের সুবিধার জন্য আমি তাদের পেজ টিকটক আইডি মেনশন করে দেবো। অ্যান্ড তাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটি হচ্ছে 0642127418।
তোমরা মেয়েরা এই ক্রিম দিয়া ফর্সা আর আমগুলো খালি মনে করো বড় বড় কথা কও না।
আমি মনে করি সব ভালোবাসার মানুষেরা প্রতারক হয় না। কিছু কিছু মানুষ নিজের চাইতেও তার ভালোবাসার মানুষকে বেশি প্রায়োরিটি দেয়। আমার আব্বু আম্মু তো তাদের জামাই আসবে বলে কত কিছুর আয়োজন করছে। আমাদের বিয়ের তেমন কোনো করে অনুষ্ঠান হয়নি, তাই তো আমার জামাইকে আজ পর্যন্ত সাগরানাতে বসাতেই পারলাম না। তাই তো আব্বু বলছে আজকে যেহেতু আমার মেয়েকে নিতে আসবে সেই জন্য জামাইকে জামাইয়ের আপ্যায়নই করে দেব। মন মতো একটা সাগরানার ডালা সাজাবে আব্বু। কতদিন পর বাবার হাতের রান্না খাবো, আর সেই জন্য আমি একটু হেল্প করে দিচ্ছি আব্বুকে। দেশি মুরগি, বড় রুই মাছ, ডিম, বেগুন ভাজা, সাথে আরো অনেক কিছু আইটেম। সোহার পাপা একদমই জানতো না যে তার জন্য আমরা এত কিছু করতেছি। আমরা কালকে রাত্রেই বাসায় চলে যেতাম, বাট সোহার পাপার আস্তে আস্তে রাত প্রায় 12টায় বেজে গিয়েছিল, সেজন্য আমাদেরকে নিয়ে যায়নি। বলেছে সকালে এসে নিয়ে যাবে। আর শুধু আজকে সোহার পাপাই নয়, আমার রাতুল ভাইয়া অ্যান্ড হচ্ছে ভাবি, শাকিল ভাইয়া সবাই মিলে আসবে আমাকে নিতে। একদিন বাবার বাসায় থেকেছি, মনে হচ্ছে যেন কত জনম বাবার বাসায় বেড়াচ্ছি। এই সময়টা মনে হচ্ছিল আমি একদম ছোট আগের মতোই। জানেন, যখন স্কুলে যেতাম আম্মু সকাল সকাল উঠে আমাকে এরকমভাবেই খাইয়ে রেডি করিয়ে দিত। আর দেখুন আজকে তাদের মেয়ে একটি ঘরের বউ, একজন মা। আজকে হচ্ছে সোহার পাপার জন্য স্পেশালভাবে বাসমতি চালের ভাত হচ্ছে আব্বু রান্না করবে। ইস, মুরগি কি সুন্দর একটা ফ্লেভার বেরিয়েছে, মনে হচ্ছে আমি তখনই খেয়ে ফেলি। কিন্তু না, যার জন্য এত কিছুর আয়োজন সে আসলে একসাথে মিলে সবাই খাবো। অন্যদিকে সোহার পাপা শ্বশুরবাড়িতে আসবে বলে কতই না খুশি, কত রকমের মিষ্টি, দই, ফল সব কিছু নিয়ে এসেছে।
তারা যতটা খুশি তার থেকে বেশি খুশি হচ্ছি আমি। পৃথিবীতে এত ভাগ্য করে জন্মেছি বলেই হয়তো আমি তাদের মতো আমার কাছের মানুষ পেয়েছি। মাত্র একদিনের দূরত্ব আমাদের কাছে মনে হচ্ছে কত বছর যেন একে অপরকে দেখি না। আসলে মন থেকে সত্যিকারের ভালোবাসলে বুঝি এমনই ফিল হয়। আব্বু আমাকে বলতেছে সাগরানা আমি সাজিয়ে দিব, তাই তো এক এক করে জিজ্ঞাসা করে নিলাম কি করব, কোথায় কি দেব। আমার আব্বু আম্মু আমাকে অনেক ভালোবাসে। প্রথমত এত অল্প বয়সে বিয়ে করে ফেলেছি বলে আব্বু আম্মু একটু কষ্ট বেশি পেয়েছিল, বাট যখন দেখেছি আমি অনেক ভালো আছি এবং একজন ভালো মনের মানুষকে পেয়েছি পাশে, তখন আর তাদের কোনো অভিযোগ অভিমান ছিল না আমার উপর। মহান আল্লাহ তাআলার কাছে আমি এতটুকুই খুশি প্রার্থনা করি যে আমাকে তাদের ঘরে পাঠিয়েছে। ছোট থেকে আমি অনেকটা জেদি ছিলাম, বাবা মায়ের কাছে যখন যা আবদার করতাম তাই এনে দিতে হতো, না হলে যেন কান্নাই অফ হতো না। বাই the way guys, আমাদের সাগরানার ডালা একদম রেডি। এখন হচ্ছে এই ডালা নিয়ে আমি আমার জামাইকে হচ্ছে দেব। ও তো এই সাগরানার ডালা দেখে একদমই অবাক এবং এত অল্প সময় এত কিছু করতে পেরেছি সেজন্য সে একদমই অবাক হয়ে গেছে। সবাইকে বলতেছে আগে আমি খাবো, তারপর তোমরা সবাই খাবা। আর এদিক দিয়ে আমি একটু পরপর জিজ্ঞাসা করতেছিলাম কেমন হয়েছে। সোহার পাপা বললো যে অনেক অনেক মজা হয়েছে, প্রত্যেকটা খাবারই খুবই টেস্টি ইয়ামি ছিল। যাক আলহামদুলিল্লাহ, আমার আব্বুর কষ্টের ফল মিষ্টি হলো। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন অ্যান্ড আমাদের জন্য একটু বেশি করেই দোয়া করবেন। আল্লাহ হাফেজ, টাটা।